That the United Kingdom formally recognises the State of Palestine.
ইতিহাসে নতুন অধ্যায় রচনা করে সম্প্রতি ফিলিস্তিনকে আনুষ্ঠানিকভাবে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে যুক্তরাজ্য। আর সেই সিদ্ধান্তের অল্প কিছুদিন পরই লন্ডন এবার কঠোর হুঁশিয়ারি দিল নিজেদের নাগরিকদের উদ্দেশ্যে, যারা ইসরায়েলের হয়ে গাজায় যুদ্ধ করছেন তারা ব্রিটিশ আইনে অপরাধী হিসেবে গণ্য হবেন। ইসরায়েল বাহিনীতে কর্মরত ব্রিটিশ দ্বৈত নাগরিকদের মধ্যে এতে ব্যাপক উদ্বেগ দেখা দিয়েছে। শাস্তির আশঙ্কায় অনেকেই নড়েচড়ে বসেছেন। বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের তথ্যে জানা গেছে, ইসরায়েল ও ব্রিটেন দুই দেশের নাগরিকত্ব রয়েছে এমন অন্তত দশজন সেনা গাজা যুদ্ধে অংশ নিয়েছেন। নোভা মিডিয়ার এক প্রতিবেদনে বলা হয়েছে, যেসব ব্রিটিশ বা দ্বৈত নাগরিক ইসরায়েলের হয়ে গাজায় যুদ্ধ করছেন তারা ইতিমধ্যেই ফরেন এনলিস্টমেন্ট অ্যাক্ট ভঙ্গ করেছেন। ব্রিটিশ সরকার চাইলে তাদের বিরুদ্ধে অপরাধমূলক মামলা দায়ের করতে পারে। আঠারোশো সত্তর সালে প্রণীত একশো পঞ্চান্ন বছরের পুরনো এই আইন অনুযায়ী ব্রিটেনের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে এমন কোনো দেশের বিরুদ্ধে যুদ্ধ করা গুরুতর অপরাধ। অতীতে এই আইন খুব কম প্রয়োগ করা হলেও ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার পর এখন ব্রিটেন আইনি পদক্ষেপ নিতে পারবে। ব্রিটিশ আইনজীবী পল হিরন জানান, পরিস্থিতি এখন সম্পূর্ণ বদলে গেছে। যারা ইসরায়েল বাহিনীতে গাজা বা পশ্চিম তীরে যুদ্ধ করছেন তাদের দ্রুত ব্রিটেনে ফিরে আসা উচিত, না হলে আদালতে বিচারের মুখোমুখি হতে হতে পারে। তবে এই ফরেন এনলিস্টমেন্ট অ্যাক্টের কিছু সীমাবদ্ধতাও রয়েছে। আইনটি পুরনো ও দুর্বল হওয়ায় মামলা প্রমাণ করা কঠিন হতে পারে। আদালত চাইলে শুধু জরিমানা বা হালকা শাস্তি দিতে পারে। আবার যারা ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার আগে ইসরায়েল সেনাবাহিনীতে যোগ দিয়েছেন তারা এই আইনের আওতায় পড়বেন না। তবুও ফরেন এনলিস্টমেন্ট অ্যাক্টের বাইরেও যুক্তরাজ্যের এমন কিছু আইন রয়েছে যেগুলোর মাধ্যমে ইসরায়েল সেনাবাহিনীতে যুক্ত ব্রিটিশ নাগরিকদের বিরুদ্ধে বিচার সম্ভব। দুই হাজার এক সালের ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট অ্যাক্ট অনুযায়ী গণহত্যা, মানবতাবিরোধী অপরাধ বা যুদ্ধাপরাধের বিচার করা যায়। পাশাপাশি উনিশশো সাতান্ন সালের জেনেভা কনভেনশন অ্যাক্টের অধীনে আন্তর্জাতিক মানবিক আইন লঙ্ঘনের অভিযোগেও তাদের বিচারের মুখোমুখি করা যেতে পারে। আইনজীবীরা মনে করছেন, গাজায় যদি ইসরায়েলের পক্ষে অংশ নেওয়া ব্রিটিশ নাগরিকদের বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধ বা যুদ্ধাপরাধের প্রমাণ মেলে, তাহলে জেনেভা কনভেনশন অ্যাক্টের অধীনে তাদের বিচার করা সম্ভব।